সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন ভিডিও বানাতে আসছি আপনাদের জন্য। ফেসবুক আসলেই আমাদের সাথে কি শুরু করছে এটা আমরা অনেকে বুঝতে পারতেছি না। ফেসবুক কাউকে উঠাইতেছে, কাউকে আবার ডাবাইতেছে। এই ফেসবুকের সাথে কাজ করতে গিয়ে অনেকেই সময় নষ্ট করেছে, অনেকে অর্থ নষ্ট হয়েছে, অনেক শ্রম দেওয়ার পরেও সফলতা পায়নি। আবার কিছু কিছু লোক পরে আইসা হালকা শ্রম দিয়া তারা আবার সফলতা পেয়ে গেছে। বর্তমানে এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে মানুষের অনেক, বর্তমানে অডিয়েন্স যারা আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের ভিতরে কৌতূহল ঢুকে গেছে। অলরেডি তারা বলতেছে, আমরা অনেক দিন যাবৎ আমাদের ফলোয়ার অনেক অনেক দিন ধরে কাজ করতেছে, আমরা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। আবার অনেকে নতুন নতুন যারা আসছে, তারা 2 মাসে 3 মাসে 600 ফলোয়ার দিয়া, 2000 ফলোয়ার দিয়া কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে দিতেছে, আমরা কেন পাচ্ছি না? আসলেই এই কথাটা সবারই, আমারও, কেন আমরা পাচ্ছি না? এটা আমারও থিঙ্ক হলো যে চিন্তায় পড়ে গেলাম যে ফেসবুক কোম্পানি আমাদের সাথে কি শুরু করলো নতুনদের সাথে, বা যারা আগেও ছিল, অনেক অনেক আগে থেকে যারা কন্টেন্ট বানাচ্ছে, তারাও এখনও পাইতেছে না। আর মাত্র কিছুদিন বাকি। অনেকে ভাবতেছেন যে 2025 সালে আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবো। এটা কতটুকু যুক্তিগত? এটা হয়তো একটা রটনা রটে গেছে, এটা আসলেই ভুল তথ্য। 2025 সালে সবাইকে দিয়ে দিবে না, এরকম না। আর 2025 সালে যারা নতুন করে শুরু করবে, তারা কয় সালে পাবে তাহলে? এটা হলো আমার কথা। এগুলা সব কিছু কিছু রটানো কথা রয়েছে, ভুল কথা রয়েছে তথ্য। অনেক কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে এসে এগুলো ভুল তথ্য দিয়ে ভিউর ব্যবসা শুরু করে। আমি সবসময় বলে থাকি, যারা কন্টেন্ট ক্রিয়েটার নতুন করে ইউটিউবার যারা আছে, তারা অনেক ভুল তথ্য দিচ্ছে। আর যারা রেগুলার সবসময় ভিডিও দেয়, যাদের পেজ আছে, বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে, অনেক ইউটিউবার আছে, তাদের কাছ থেকে আপনারা এটা তথ্য পেয়ে যাবেন ইউটিউবে। তবে আমি যেগুলো সত্য কথা বলতেছি, ফেসবুক কোম্পানি আসলে মাঝে মধ্যে আমাদেরকে বোকা বানাই দিতেছে, আমাদেরকে বোকা বানাচ্ছে। আমরা এত শ্রম দিচ্ছি, কাজ করতেছি, এরপরও কিছু কিছু সমস্যা ধরাই দিয়া মনিটাইজেশন নিয়ে নিতেছে অনেকের। আবার মনে করেন যে অনেকের পলিসি ইস্যু ধরে রাখতেছে, অনেক সমস্যা ধরে রাখতেছে, সাসপেন্ড করে রাখতেছে। তাহলে আমরা যাব কোথায়? কীভাবে কাজ করবো তাহলে? তাহলে কাজটা করবো কীভাবে? আমরা ফেসবুকের সাথে কীভাবে কাজ করবো, কী ভিডিও দিব, কী কন্টেন্ট বানাবো, সেটাও অনেক নতুনরা আমরা বুঝি না। আমরা তাদেরকে একটা টিপস দিতেছি, সেটা হচ্ছে আপনারা দৈনিক এত ভিডিও না ছেড়ে একটা দুইটা করে ভিডিও ছাড়বেন, লং ভিডিও দিবেন, ঠিক আছে? কন্টেন্টগুলো যেন হয় খুব সুন্দর, যেন অর্গান হিসাবে না যায়, মানে কোনো কমিউনিটি গাইডলাইনের অনুযায়ী হয় তাদের, ঠিক আছে? তাদের যে মনে করেন বিভিন্ন ধরনের সমস্যাগুলোর মধ্যে না পড়ে। ওই আসলে কি জানেন, এটা রোবট দ্বারা তো ফেসবুক কোম্পানি রোবট দ্বারা এটা চালাইতেছে, যার জন্য একটা রোবটের কারণে অনেকে ভুল তথ্য হয়ে যায়, রোবটের সামনে পড়ে যায়, বালা পেজ হয়ে যায়, পরে রিভিউ করা লাগে। তো যাই হোক, আপনি সুন্দর করে ভিডিও বানান, ঠিক আছে? তাদের যে গাইডলাইন অনুযায়ী আছে, সেই গাইডলাইন অনুযায়ী ভিডিও বানান। কোনো কমিউনিটি স্ট্যান্ডার্ডের যেন না পড়ি আমরা, তাদের গাইড রুল যেন অমান্য না হয়, সেইভাবে আমরা ভিডিও বানাবেন। একবার নর্মাল বানাবেন, যেই কথাগুলো বলবেন সব কথাগুলো কোনো দোষ বা ত্রুটি যাতে না থাকে ওই কন্টেন্টও, ঠিক আছে? তো আজকে এই কথাগুলো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।